তোমাদের কথা দিয়েছিলাম শ্রীরামপুরের সাতঘরা নতুন দল ক্লাবের পুজো মণ্ডপ রেডি হয়ে গেলে দেখাবো। সাতঘরা নতুন দল পুজো মণ্ডপের এবছরের থিম দুবাই সিটি। দুবাইয়ের Burj Khalifa, Dubai frame, Dubai mall, দুবাইয়ের কৃষ্ণ মন্দিরকে তুলে ধরা হয়েছে এই পুজো মণ্ডপের থিম হিসেবে। সন্ধেবেলায় এই পুজো মণ্ডপের লাইটিং দেখার মতো। পুজো উদ্বোধন হয়ে গেছে তৃতীয়ার দিন। আজ চতুর্থীর দিন আমি হাজির হলাম এই পুজো মণ্ডপে। আর এই বুর্জ খলিফার সামনে যে পুকুরটি ছিল, সেই পুকুরটিতে অসম্ভব সুন্দর ওয়াটার ফাউন্টেন শো রয়েছে। আলো ঝকঝকে এই প্যান্ডেলের এই দৃশ্যটা কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। এই পুকুরে এই ঝর্ণার খেলা, জলের খেলা দেখতে বেশ ভালো লাগছে। আর ছোট্ট একটি জাহাজ কিন্তু এই পুকুরে ঘুরে বেড়াচ্ছে, যেটা কিন্তু দেখতে আরো সুন্দর লাগছে। এই এত সুন্দর আলোকময় মণ্ডপ দর্শন করতে হলে অবশ্যই শ্রীরামপুরের সাতঘরা নতুন দল ক্লাবের এই পুজো মণ্ডপে আসতে হবে। আর কিভাবে আসবে সেই ভিডিও কিন্তু আগের ভিডিওতে রয়েছে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে কীভাবে এই পুজো মণ্ডপে আসবেন সেটা দেখিয়ে নেবেন। আর এই বুর্জ খলিফার এই লাইট অ্যান্ড সাউন্ড শো কিন্তু মিস করা যাবে না। বুর্জ খলিফার এই লাইট অ্যান্ড সাউন্ড শো কিন্তু এই পুজো মণ্ডপের মূল আকর্ষণ দর্শনার্থীদের জন্য। কিন্তু সন্ধ্যে 6টা থেকে লাইট অ্যান্ড সাউন্ড শো শুরু হয়ে যায়। তাই দেরি না করে ভিড় এড়াতে যত শীঘ্র সম্ভব এই পুজো মণ্ডপে চলে আসুন আর দুবাই সিটিকে চাক্ষুষ করে নিন নিজের চোখে। এই পুজো মণ্ডপে আসলে অবশ্যই কিছু সময়ের জন্য দুবাইতে হারিয়ে যাবেন, মনে হবে কোনো এক বিদেশি রয়েছে, দুবাইয়ের মতো বড় শহরে রয়েছে। চলুন আপনাদেরকে এবারে নিয়ে যাই এই পুজো মণ্ডপের ভেতরে। পুজো মণ্ডপটি দুবাইয়ের কৃষ্ণ মন্দিরের আদলে তৈরি করা রয়েছে। ভেতরে একটি বিশাল বড় ঝাড়বাতি, আর তাতে সাদৃশ্য রেখে কাপড় বাঁশ দিয়ে রয়েছে প্যান্ডেল, আর তার উপর বেশ কিছু নকশা করা। পুজো মণ্ডপের ভেতরে এবার ঠাকুর দর্শন করাবো। প্রতিমা, সাবেকি প্রতিমা রয়েছে এখানে, অসম্ভব সুন্দর প্রতিমা। মায়ের রূপ কিন্তু এখানে অসম্ভব সুন্দর সাবেকি রূপে মা এখানে ধরা দিয়েছে। শ্রীরামপুরের সাতঘরা নতুন দল ক্লাবের এই দুবাই সিটি উদ্যোগকে সাধুবাদ জানাতে হবে। অসম্ভব সুন্দর করে পুজো মণ্ডপটিকে দর্শনার্থীদের সামনে তুলে ধরেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দেবেন। আর কারা কারা শ্রীরামপুর, রিষড়া, কোন্নগর অঞ্চল থেকে দেখছেন অবশ্যই কিন্তু একটা কমেন্ট করবেন। আর এখন অবধি এই দুবাই সিটিতে যদি না যেয়ে থাকেন অবশ্যই।